হরিশ্চন্দ্রপুর নামক একটি গ্রামে রতনবাবুর দুই ছেলে বসবাস করেন। ছোট ছেলের নাম অমল আর বড় ছেলের নাম বিমল। অমল ও বিমল দুই ভাই হলেও তারা আলাদাই থাকে। একদিন,
এই অমল, বিমল, এই তোরা দুজনে এদিকে আয় তো একবার।
কি হয়েছে বাবা, ডাকছো কেন?
হ্যাঁ বাবা, কি বলবে তাড়াতাড়ি বলো, আমার অনেক কাজ পড়ে আছে।
বা আমার বয়স হয়েছে, কোন দিন আমি চলে যাব তা ঠিক নেই। আমি চাই তোমরা দুই ভাই মিলে একসাথে থাকো, মিলেমিশে থাকো। আমি এটাই দেখে যেতে চাই।
আমার কোনো অসুবিধে নেই বাবা, আমি তো সবসময় দাদার সাথেই থাকতে চাই।
ও তো চাইবেই, দাদার কাছে এলে সব পেয়ে যাবে যে। কিন্তু না না, আমি ওর সাথে থাকবো না। ওর মতো গরিবের সাথে আমি কখনোই থাকবো না।
জানি না তোমাদের সুমতি কবে হবে। ঠিক আছে, যে যার কাজে যাও, আমি আর কিছু বলছি না তোমাদের।
তারপর রতনবাবু নিজের কাজে চলে গেলেন। অমল খুবই গরিব, সে কোনো রকমে রিক্সা চালিয়ে আয় করে। অন্যদিকে বিমলের দুটো পুকুর রয়েছে, সে সেই পুকুরে মাছ চাষ করে ও সেই মাছ বিক্রি করে সে বেশ বড় লোক হয়ে উঠেছে। অমলের স্ত্রীর নাম কমলা ও বিমলের স্ত্রীর নাম জয়া।
কি গো, আজকে বেরোবে না রিক্সা নিয়ে?
হ্যাঁ যাবো তো, ঘড়িতে বাজলো কটা গো?
সকাল আটটা হয়ে গেছে।
ঠিক আছে, তবে আমি বেরোলাম।
দাঁড়াও, কিছু মুখে দিয়ে যাও।
না না, এখন সময় নেই, এসে খাবো।
আরে আস্তে আস্তে তো সেই সন্ধ্যা হয়ে যাবে, ততক্ষণ কি না খেয়ে থাকবে নাকি? এসো, খেয়ে তারপর বেরোবে।
আচ্ছা দাও কি দেবে।
এই নাও, জল মুড়িটুকু খেয়ে তারপর বেরো।
তারপর অমল খেয়ে তার রিক্সা নিয়ে বেরিয়ে পড়ল। অন্যদিকে,
ওগো শুনছো?
কি হলো কি?
আজকে একটু বাজার থেকে ইলিশ মাছ নিয়ে এসো তো।
ইলিশ মাছ কেন?
কেন আবার কি, খেতে মন চাইছে তাই।
আচ্ছা তুমি চিন্তা করো না, আমি এখনই বাজার থেকে একটা বড় দেখে ইলিশ মাছ নিয়ে আসছি।
তারপর বিমল বাজার থেকে একটা বড় দেখে ইলিশ মাছ কিনলো এবং সেই মাছটি হাতে করে ঝুলিয়ে বাড়ি নিয়ে আসছিল। ঠিক এমন সময় বউ কমলা দেখল।
বাবা, দাদা কত বড় ইলিশ মাছ বাড়ি নিয়ে যাচ্ছে, আর এদিকে তো আমরা সেই শেষ কবে মাছ খেয়েছি তা মনেই নেই। সবই আমাদের পোড়া কপাল।
অন্যদিকে বিমল তার বাড়িতে নিয়ে গেল ইলিশ মাছ।
ওই গো গিন্নি শুনছো? শিগগিরই আসো, এদিকে একবার দেখে যাও।
কই কই? ও মা, এত বড় ইলিশ মাছ! দাও দাও, আমার হাতে দাও।
এই নাও, কয়েক টুকরো ভেজো আর বাকিটা সর্ষে দিয়ে।
আচ্ছা বাবা, ঠিক আছে।
আর শোনো গিন্নি, বাবাকে দিও।
আরে হ্যাঁ রে বাবা, হ্যাঁ।
অন্যদিকে অমল, আজ সারাদিন কেটে গেল, কেউ রিক্সাতে এলো না। আজ মনে হয় এক টাকাও ঘরে নিয়ে যেতে পারবো না। ওদিকে মনে হয় ঘরে চালও ফুরিয়েছে, কি যে হবে কে জানে। বিমল দুপুরে খেয়ে দে তার পুকুরের দিকে চলল।
আমি চললাম পুকুরের দিকে।
তারপর বিমল পুকুরের দিকে গেল।
দুটো পুকুরে বেশ ভালোই মাছ হয়েছে মনে হয়। এবার চড়া দামে মাছগুলো আমি বিক্রি করতে পারবো, বেশ লাভ হবে মনে হচ্ছে।
এরপর বিমল নিজের পুকুরের মাছ বিক্রি করার জন্য বাজারে নিয়ে গেল এবং বাজারে নিয়ে গিয়ে সেই সব মাছগুলো সে বেশ ভালো টাকায় বিক্রি করে বাড়ি ফিরে এলো।
ওই গো গিন্নি, শুনছো?
আরে কি হলো কি?
আরে দেখো দেখো, পুকুরের মাছগুলো আজ বাজারে বিক্রি করে এলাম।
তা কত টাকায় বেচলে গো?
বেশ ভালোই দাম পেলাম। এই নাও, এখানে সব টাকা আছে, তুমি রেখে দাও আলমারিতে।
দাও দাও, আমি সব গুছিয়ে রেখে দিচ্ছি, তুমি হাত মুখ ধুয়ে ভেতরে এসো।
তারপর বিমল হাত মুখ ধুয়ে ঘরে গেল।
শোনো, এবার চলো আমরা একটা পাকা বাড়ি বানিয়ে ফেলি।
হ্যাঁ, এটা তুমি একদম ঠিক কথা বলেছো। এবার আমাদের একটা পাকা বাড়ি বানিয়ে ফেলা উচিত।
অন্যদিকে সন্ধে পার হয়ে যায়, কিন্তু অমল বাড়ি ফেরে না।
কি ব্যাপার, সন্ধে পেরিয়ে গেল, এখনো তো সে বাড়ি এলো না। তবে কি কোনো বিপদ হলো নাকি?
ঠিক এমন সময় অমল এলো রিক্সা নিয়ে।
এই তো তুমি এসে গেছো। তা এত দেরি হলো কেন গো?
আজ সারাদিন খুব খারাপ গেছে গো গিন্নি।
কেন, কি হয়েছে?
আজ আমার এক টাকাও রোজগার হয়নি, কেউ আজ রিক্সায় ওঠেনি।
তুমি এত চিন্তা করো না, দেখবে সব ঠিক হয়ে যাবে। তুমি তো সৎভাবে উপার্জন করো, তোমার কোনো ক্ষতি হবে না গো কোনোদিন।
দেখো, ঘরে চাল আনারও টাকা নেই, এদিকে দাদা কত ভালো মন্দ খায় রোজ রোজ।
সে আর বলতে, যার ভাগ্যে সে চলে, আমাদের ভাগ্যটাই যে এমন, কি আর করবো বলো।
ঠিক আছে গিন্নি, আজ খালি পেটেই ঘুমিয়ে পড়ো, দেখি কাল কিছু করতে পারি নাকি। পরদিন সকালবেলা বিমলদের পাকা বাড়ির কাজ শুরু হয়ে গেল।
এবার আমরা পাকা বাড়িতে থাকতে পারবো, ভাবলেই আনন্দে মনটা ভালো হয়ে উঠছে।
সত্যি কত কষ্ট করে টাকা জমিয়ে পাকা বাড়ি বানাতে চলেছে বলো আজকে আমরা।
অন্যদিকে অমল তার গিন্নিকে বলল, আজ মনে হয় রিক্সা নিয়ে বেরোতে পারবো না গো, আমার মনে হয় জ্বর এসেছে।
কই দেখি। ও মা, তাই তো, জ্বরে যে একেবারে গা পুড়ে যাচ্ছে। এখন কি করব আমি? তুমি দাঁড়াও, আমি দেখি কোনো ব্যবস্থা করতে পারি নাকি।
এই বলে কমলা বিমলের কাছে ছুটে গেল।
দাদা, দাদা, শীঘ্রই এদিকে আসুন।
কি হলো কি, এত টাকা ডাকি কিসের?
আপনার ভাইয়ের গা জ্বরে পুড়ে যাচ্ছে, ওষুধ আনার মতন টাকা আমার কাছে নেই। আমাকে কিছু টাকা ধার দেবেন? আপনার ভাই সুস্থ হলে আমি আবার ফিরিয়ে দেব।
এই কথা শুনে বিমলের বউ জয়া ছুটে এলো।
কি? না না, কোনো টাকা ধার দেবে না। এখন যেই দেখেছে আমাদের বাড়ি ঘর হচ্ছে, সেই ওদের নতুন নতুন বাহানা শুরু, খালি টাকা নেওয়ার তাল আমাদের থেকে। তোমাদের মতন মানুষ আমি জীবনে দেখিনি।
এইসব ঘটনা দাঁড়িয়ে দেখছিল অমল ও বিমলের বাবা। সবশেষে অমলের বউ কমলাকে ডাকলো,
এদিকে এসো।
দেখুন না বাবা, আপনার ছেলের জ্বর, আমার কাছে যে ওষুধ আনার জন্য একটা টাকাও নেই।
এ- এই নাও, এই টাকাটা ধরো, আর ওষুধের সাথে খাবার সব নিয়ে এসো।
তারপর কমলা ওষুধ ও চাল ডাল কিনে নিয়ে আসলো বাজার থেকে। কোন রকমে অমল সুস্থ হবার পর, আজ আমাকে রিক্সা নিয়ে বেরোতেই হবে, না হলে বাবার থেকে টাকা নিয়ে আর কতদিন চলবো বলো।
তুমি আর একটু সুস্থ হও, তারপর না হয়।
না না গিন্নি, তা হয় না, আমি যাই, তুমি চিন্তা করো না একদম।
সাবধানে যেও।
তারপর অমল রিক্সা নিয়ে বেরিয়ে পড়ল। পথে যেতে যেতে সে ভাবে, আজ যেন একটু রোজগার হয় আমার।
তাহলে বাড়িতে কিছু খাবার নিয়ে যেতে পারবো। ছেলে হয়ে বাবাকে এখন আমি কোথায় দেখবো তা না, বাবার কাছ থেকে টাকা নিয়ে আমায় চলতে হচ্ছে। না না, এ আমি মানতে পারবো না। যেভাবে হোক আজ রোজগার করে বাবাকে টাকাটুকু ফিরিয়ে দিতেই হবে। তারপর সেদিন অমলের টুকটাক ভালোই রোজগার হলো। সে বাড়ির জন্য কিছু চাল ডাল কিনে নিয়ে গেল এবং বাড়ি গিয়ে কিছু টাকা তার বাবার হাতে ধরিয়ে দিল। এই নাও বাবা, এই টাকাটুকু তুমি রাখো।
না না না, আমার টাকা লাগবে না, তুই এই টাকা তোর সংসারের জন্য খরচ কর।
না বাবা, তুমি রাখো এই টাকাটা। অন্যদিকে
শোনো, পুকুরে সব মাছ বিক্রি করে দিয়েছি, এখন আবার নতুন করে পুকুরে মাছ ছাড়তে হবে।
হ্যাঁ তো, সেই কথা আমাকে কেন বলছো?
আরে তোমাকে বলবো না তো কাকে বলবো? আমার সব টাকা তো আমি তোমার কাছেই দিয়ে রেখেছি।
সেই টাকা তো আমি খেয়ে নিইনি, সেই টাকা তো এই ঘর তৈরির কাজেই খরচ হচ্ছে, তাই না?
আর সেখান থেকে কিছু টাকা আমাকে দাও।
এখন ওখান থেকে টাকা পয়সা দেওয়া যাবে না, ওগুলো সব ঘর তৈরির জন্য আলাদা করে রেখে দেওয়া।
আরে পুকুরে মাছ চাষ না করলে তখন রোজগারটা আসবে কোথা থেকে? বেশি কথা না বলে তাড়াতাড়ি দাও দেখি টাকাগুলো।
তারপর বিমল তার স্ত্রীর কাছ থেকে কিছু টাকা নিয়ে মাছের চারা কিনতে গেল। অন্যদিকে অমল, গিন্নি আমি বেরোলাম গো।
সাবধানে যেও।
সারাদিন রিক্সা চালিয়ে অমল বড্ড ক্লান্ত হয়ে পড়েছে। তখন দুপুরবেলা, সূর্য একদম মাথার উপরে, ঘামে অমলের শরীর ভিজে গেছে। অমল বলল, উফ, আরে ভালো লাগছে না, শরীর বড্ড ক্লান্ত লাগছে। যাই একটু বিশ্রাম নিয়ে নি, না হলে আর শরীর চলবে না মনে হচ্ছে। এই বলে একটি গাছতলায় অমল তার রিক্সা রেখে বসলো। এই গাছের তলাটা অনেক শীতল, এবার যেন শরীরটা একটু ভালো লাগছে। ঠিক এমন সময় একজন বৃদ্ধ লোক এলো অমলের কাছে।
বাবা, একটু জল দিবি রে, বড্ড তেষ্টা পেয়েছে।
জল? কিন্তু আমার কাছে তো জল নেই। আচ্ছা আচ্ছা, তুমি এখানে একটু বসো, আমি তোমার জন্য জল নিয়ে আসছি। তারপর অমল কাছাকাছি একটা নদী দেখে সেখান থেকে একটা পাতায় মুড়ে তার মধ্যে জল নিয়ে এলো বৃদ্ধ লোকটির জন্য।
মা, অনেক তৃপ্তি পেলাম রে বাবা, তুই বড় হ, অনেক বড় হ তুই, তুই আমার তৃষ্ণা নিবারণ করেছিস।
না না, তুমি তো আমার বাবার মতো, এ আমার কর্তব্য।
আসলে বাবা, গত দুই দিন ধরে আমি কিছুই খাইনি, তাই অন্তত জল খেয়ে আমি তৃষ্ণা নিবারণ করলাম।
কি, তুমি দুই দিন ধরে কিছু খাওনি? অপেক্ষা করো, আমি এখনই তোমার জন্য খাবার নিয়ে আসছি। এই বলে অমল দোকানে গেল। সে দোকান থেকে খাবার কিনতে যাবে, ঠিক এমন সময়, আরে আমার কাছে তো কোনো টাকাই নেই, সারাদিন তো আমার রোজগারই হয়নি আজকে। তবে আমি সেই বৃদ্ধর ক্ষুধা কিভাবে মেটাবো? এই ভাবতে ভাবতে অমল দোকান থেকে বেরিয়ে এলো। আমি তো তার জন্য খাবার আনতে যাচ্ছি বলে এলাম, এখন যদি আমি খাবার না নিয়ে যাই তবে তো এটা অন্যায় হবে। কিছুক্ষণ এইসব কথা চিন্তা করার পর অমল ভাবল, বাড়িতে তো চাল ডাল আছে, আমি এক কাজ করি, আমি ওই বৃদ্ধকে আমার বাড়িতে নিয়ে যাই, সেখানে অন্তত উনি দুটো ভাত খেয়ে ক্ষুধা মেটাতে পারবেন।
তারপর অমল সেই বৃদ্ধের কাছে এলো এবং সে বলল, আপনি আমার সঙ্গে চলুন।
তোমার সঙ্গে যাব, কিন্তু কোথায় যাব?
আপনি উঠে পড়ুন, রিকশায় উঠুন, নিশ্চিন্তে উঠুন। বৃদ্ধ আর কিছু না ভেবে কৌতূহল ভাবেই অমলের রিকশায় উঠে পড়ল।
কিন্তু বাবা, তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ?
কিছুক্ষণ পর অমল তাদের বাড়ি এসে পৌঁছায়।
এটা কি তোমাদের বাড়ি?
না না, ওই কুড়ে ঘরটা আমাদের, আসুন।
কে গো এটা?
অমল সব কথা খুলে বলল তার গিন্নিকে।
আসুন আসুন, ভেতরে আসুন।
তারপর কমলা নিজ হাতে খাবার খেতে দিল সেই বৃদ্ধকে। খাওয়া শেষ করে বৃদ্ধ,
তোমাদের যে কি বলে ধন্যবাদ দেব, আমি চিরকাল তোমাদের কাছে কৃতজ্ঞ হয়ে থাকবো।
না না, কৃতজ্ঞ কেন থাকবেন, এ তো আমাদের কর্তব্য। আপনাকে আমরা অন্ন গ্রহণ করাতে পেরেছি, এ আমাদের পরম সৌভাগ্য।
বেঁচে থাকো তোমরা। আর মা, এই নাও, এটা রাখো।
এই বলে বৃদ্ধ তার পুটলি থেকে বহু বছরের পুরনো একটা কয়েন দিল কমলার হাতে এবং বলল,
এই কয়েনটা মা তুমি তোমার কাছে রাখো। যেখানে তুমি চাল রাখো সেই হাঁড়িতেই কয়েনটা ফেলে রাখবে। দেখবে তোমাদের কখনোই কিছুর অভাব হবে না। যতদিন তুমি সেই হাঁড়িতেই কয়েন রাখবে ততদিন সেই হাঁড়ি পূর্ণ থাকবে।
এ আবার সম্ভব নাকি?
তাড়াতাড়ি যাও, এটা রেখে এসো তোমরা।
আপনি একটু অপেক্ষা করুন, আমরা রেখে আসছি। অমল ও তার স্ত্রী কমলা দুইজনে সেই কয়েনটা চালের হাঁড়িতে রেখে দিয়ে আসতে ঘরে গেল এবং বাইরে এসে তারা দেখলো সেই বৃদ্ধ আর নেই।
এ কি, সেই বৃদ্ধ লোকটা কোথায় গেল?
তাই তো, কোথায় গেল সে?
এত তাড়াতাড়ি চলে গেল? আচ্ছা, ওই বৃদ্ধ লোকটা যেই কথা বললো সেটা কি সত্যি ঘটবে?
আচ্ছা, দেখাই যাক না। পরদিন সকালবেলা,
শুনছো? ওগো দেখে যাও, আমাদের চালের হাঁড়ি যে পুরো ভর্তি হয়ে উঠেছে। এ কি করে সম্ভব?
এ নিশ্চয়ই ওনার আশীর্বাদ, এখন আর আমাদের খাবারের অভাব রইবে না। তবে আমি ভাবছি একটা কাজ করার কথা।
কি কাজ?
আমরা গ্রামের সকল গরিব মানুষদের এই চাল বিলিয়ে দেব, কারণ এবার তো এই হাঁড়ির মধ্যে কয়েন রাখলেই চালে ভরে যাবে।
এটা তুমি একদম ঠিক বলেছো, এটা করলে খুবই ভালো হবে, মানুষের অনেক উপকার হবে, অন্তত খেতে তো পারবে সবাই।
তারপর অমল সেই চাল গ্রামের সকল গরিব মানুষদের মধ্যে বিলিয়ে দিতে থাকে। গ্রামের সকলে অমলকে ও কমলাকে প্রাণ ভরে আশীর্বাদ করে। অন্যদিকে
আমার পুকুরে সব মাছ নষ্ট হয়ে গেল গো গিন্নি।
এখন কি হবে? আমাদের রোজগার হবে কোথা থেকে? আর বাড়িটা?
আমার যে অনেক টাকা ক্ষতি হয়ে গেল, জানি না কি হবে। আমাদের বাড়িটা মনে হয় আর পুরো করা হবে না। এখন যে আমার কাছে এত টাকাও নেই।
টাকা নেই তো আমি কি করব? আমি কিছু জানি না, আমার পাকা বাড়ি চাই চাই।
তুমি আমাকে একটু বোঝার চেষ্টা করো গিন্নি।
আমি কিচ্ছু বুঝতে চাই না, আমি তবে আজই বাপের বাড়ি চললাম, তুমি থাকো তোমার এই সংসার নিয়ে।
এই বলে জয়া তার বাপের বাড়ি চলে গেল। এদিকে বিমল তার নিজের সংসার চালানোর জন্য কিছুই জোগাড় করতে পারল না।
বাবা, আমার পুকুরের সব মাছ মরে গেছে, আমার অনেক টাকার ক্ষতি হয়েছে, আমাকে কিছু টাকা ধার দেবে তুমি?
আমি কখনোই তোকে টাকা ধার দেব না। যখন তোর নিজের ভাইয়ের শরীর অসুস্থ হয়েছিল তখন তুই তাকে টাকা দিয়ে কোনো সাহায্য করিসনি, এখন কোন মুখে তুই আমার কাছে টাকা চাইতে এসেছিস?
বাবা, আমার অনেক ভুল হয়ে গেছে,
দাদা আপনি আসুন, আমাদের সাথে দুটো ভাত খেয়ে যান, দুই দিন ধরে তো ঠিকমতো খাওয়া হয়নি আপনার।
হ্যাঁ দাদা, এসো, তোমার এই গরিব ভাইয়ের ঘরে না হয় দুটো ভাত খেয়ে যাও।
তোমরা আমায় ক্ষমা করে দিও, আমি কত অপমান করেছি তোমাদেরকে, আর আজ তোমরা আমায় ক্ষমা করে দাও।
না না, ভাইয়ের কাছে আবার দাদার ক্ষমা কিসের?
যাক, এতদিনে যেটা চেয়েছি সেটাই হলো। তোরা দুই।